আর বন্ধুরা দেখো, মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এইভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে নেব। আর এই মাছটা বন্ধুরা নদীর মাছ, কিন্তু ধরা মাছ। আর এই মাছ খুব টেস্টি হয় খেতে, আর খুব অল্প মশলা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু মাছটা রান্না করে নিয়েছি, আর একদম পুরো এটা পাতলা ঝোল হয়েছে বন্ধুরা। আর কালারটা কত সুন্দর এসছে দেখো। বাড়িতে একবার হলে এইভাবে ট্যাংরা মাছটা রান্না করে দেখো, খেতে খুব টেস্টি হবে। নমস্কার বন্ধুরা, Kakali Kitchen House সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিন তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি ভালো লাগবে। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি একটা মাছের রেসিপি। মাছ বলতে গেলে ট্যাংরা মাছ। এখন তো বর্ষার সময় এই মানে জিওল, ট্যাংরা, গুচি যেটা আমরা গ্রাম অঞ্চলে বলি, ইলিশ, এই মাছগুলো কিন্তু এখন খুব সুন্দর লাগে খেতে। তা আজকে আমি ট্যাংরা মাছের রেসিপি করে দেখাবো খুব অল্প মশলা দিয়ে, কেন এত টেস্টি হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দেখাবো। তাই প্লিজ তোমরা ভিডিওটা স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো রান্নাটা শুরু করি। দেখো এই মাছটা আমি আগেই বন্ধুরা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এই ট্যাংরা মাছগুলো কিন্তু বড় সাইজে, প্রতিটা মাছেরই কিন্তু পেটে ডিম আছে বন্ধুরা, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এখন বর্ষার সময় এই মাছে কিন্তু সব মাছই কিন্তু ডিম থাকে। আর এর সঙ্গে ছোটো ছোটো গুচি আছে, একটু একটু কিন্তু চিংড়ি মাছ আছে, মানে এটা পাইলে আছে, আর আছে এখানে জিওলও আছে কয়েকটা। এই মাছটাই কিন্তু খুব অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে বন্ধুরা তোমাদের রেসিপি করে দেখাবো। তাহলে চলো এই মাছটা আমি আগুতে একটু হলুদ লবণ মাখিয়ে নেব। এই মাছটায় দিয়ে দেবো 1 চামচ মতো সর্ষের তেল, আর দেবো একটু লবণ, আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে মাছটা ভালোভাবে ম্যারিনেট করে নেব। আর বন্ধুরা এই মাছটা কিন্তু আমি অন্য কিছু ব্যবহার করব না, আলু বলো কিছু, আমি শুধু কিন্তু মাছটা তোমাদের রান্না করে দেখাবো কীভাবে রান্নাটা করছি তোমরা দেখো। আর বন্ধুরা কে কে ভালোবাসো এই মাছটা খেতে আমাকে কমেন্টে জানাবে। দেখো বন্ধুরা মাছটা তো ম্যারিনেট করে নিয়েছি, এবার উনুনটাকে ধরিয়ে নেব। দেখো বন্ধুরা এখানে উনুনটা ধরিয়ে আমি কিন্তু কড়াটা গরম করে নিয়েছি। এই কড়াই দিয়ে দেবো সর্ষের তেল, আর এই তেলটা দেবো আমি একটু লবণ দিয়ে দেবো। দিয়ে আমি তেলটা চারিদিকে এভাবে একটু ছড়িয়ে নেব। দেখো তেলটাও বন্ধুরা ভালোভাবে কিন্তু গরম করে নিয়েছি।
এবার ম্যারিনেট করা মাছগুলোকে আমি দিয়ে দেবো। আমি মাছগুলো কিন্তু সব একসঙ্গে ভেজে নেব। দেখো এক পিঠ কিন্তু ভালো করে আমি ভেজে নেব, তারপরে মাছটা কিন্তু উল্টিয়ে নেব। আর দেখো বন্ধুরা, চিংড়ি মাছ তো অল্প সময়ে ভাজা হয়ে যায়। আমি কিন্তু একই সঙ্গে সব মাছগুলো দিয়ে দিয়েছি, কিন্তু মাছটা খুব সুন্দরভাবে দেখো ভাজা হয়ে গেছে। আর বন্ধুরা দেখো মাছটা কিন্তু এক পিঠ ভাজা হয়ে গেছে। আমি এইভাবে খুন্তি দিয়ে উল্টিয়ে নেব। এক পিঠ কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। আর এই মাছটা বন্ধুরা নদীর মাছ, কিন্তু ধরা মাছ। আর এই মাছ খুব টেস্টি হয় খেতে, আর খুব অল্প মশলা দিয়ে তোমাদের বানিয়ে দেখাবো। দেখো বন্ধুরা খুব অল্প আছে, কিন্তু মাছগুলো আমি দুই পিঠ ভালোভাবে ভেজে নিয়েছি। আর বন্ধুরা এই তেলে একটু লবণটা দেওয়ার কারণ হচ্ছে কি, মাছটা কিন্তু কড়াইয়ে লেগে যাবে না, সেই জন্য আমি এক চিমটি লবণটা দিয়ে দিয়েছি। দেখো মাছগুলো কিন্তু একদম গোটা আছে। আর এই মাছটা বন্ধুরা একদম পুরো বাটা মশলায়, খুব অল্প সিম্পল মশলায় রান্নাটা করব। দেখো মাছগুলো কিন্তু দুই পিঠ ভালো করে ভেজে নিলাম। দেখো মাছগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, আমি এবার তেল থেকে তুলে নেব। দেখো বন্ধুরা মাছগুলো কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু ভেজে নিয়েছি, তোমরা দেখলেই বুঝতে পারবে। এবার তেল থেকে মাছটা আমি তুলে নেব। এবার এই তেলটাই দিব আমি হাফ চামচ মতো পাঁচফোড়ন। আর পাঁচফোড়নের পরিবর্তে তোমরা গোটা জিরেও ব্যবহার করতে পারো।
আর বন্ধুরা এখানে নিয়েছি কাঁচা লঙ্কা, একটু আদা আর গোটা জিরে বেটে নিয়েছি, আমি দিয়ে দেবো। দিয়ে মশলাটা আমি একটু হালকা করে ভেজে নেব। খুব সিম্পল মশলায় বন্ধুরা রান্নাটা করব। দেখো মশলাটা কিন্তু অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আর এইখানে নিয়েছি আমি একটা টমেটোর অর্ধেকটা কেটে নিয়েছি, দিয়ে দেবো। এবার টমেটোটা দেওয়ার পরে দেবো স্বাদ মতো লবণ আর দেবো একটু হলুদ গুঁড়ো। দিয়ে এবার টমেটোটা ভালোভাবে একটু কষিয়ে নেবো মশলার সঙ্গে, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দেখো বন্ধুরা খুন্তিটা দিয়ে কিন্তু আমি এইভাবে টমেটোটাকে আমি গলিয়ে নিয়েছি, কিন্তু খুব তাড়াতাড়ি কিন্তু মশলার সঙ্গে কিন্তু কষানো হয়ে গেছে। আর খুব অল্প মশলা বন্ধুরা। এইবার এখানে আমি পরিমাণ মতো জলটাকে দিয়ে দেবো। আমি এখানে নর্মাল জল দিলাম, তোমরা এখানে গরম জলও একটু দিতে পারো। একদম এটা পাতলা ঝোল হবে বন্ধুরা। আর এইটা কিন্তু খুব উপকার শরীরের পক্ষে বন্ধুরা। দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু ফুটতে লেগেছে। এইবার দেবো ওপর দিয়ে আমি একটু ধনের পাতা কুচানো, আর এখানে দেবো আমি দুটো কাঁচা লঙ্কা এইভাবে হাত দিয়ে কিন্তু ভেঙে নিয়েছি। আর বন্ধুরা যেহেতু এখানে কিন্তু মাছ ভাজাই মশলাটা আমি অল্প কষে নিয়েছি, তেল কিন্তু ব্যবহার করিনি, তার জন্য এখানে 1 চামচ মতো আমি তেল দিয়ে দেবো। দেখো বন্ধুরা ঝোলটা কিন্তু ফুটতে লেগেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো। দিয়ে আমি কিছুক্ষণ রান্নাটা করে নেব।
দেখো বন্ধুরা, খুব অল্প আছে কিন্তু মাছটা রান্না করে নিয়েছি, আর একদম পুরো এটা পাতলা ঝোল হয়েছে বন্ধুরা। আর কালারটা কত সুন্দর এসছে দেখো। তোমরা বাড়িতে একবার হলে এইভাবে ট্যাংরা মাছটা রান্না করে দেখো, খেতে খুব টেস্টি হবে। খুব অল্প মশলায় কিন্তু আমার মাছটা রান্না হয়ে গেল, আর অল্প উপকরণ দিয়ে। দেখো এবারে আমার কিন্তু মাছটা রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। যে ঝোলটুক আছে এটা কিন্তু আরও কমে যাবে। আর কালারটা কত সুন্দর এসছে দেখো বন্ধুরা, কতটা লোভনীয় হয়েছে। আর যেহেতু এই মাছটায় অনেক রকম কিন্তু মাছ পাইল আছে এখানে আছে, তোমাদের তো দেখালাম আগে, গুচি আছে, জিওল আছে। দেখো পারফেক্টলি আমার রেডি হয়ে গেল মাছটা। বন্ধুরা তাহলে ট্যাংরা মাছের রেসিপিটা হয়ে গেল। আর তোমরা বাড়িতে একবার বানিয়ে নিও এইভাবে খুব অল্প মশলা দিয়ে। আর বিশেষ করে যারা নতুন রাঁধুনি, সদ্য বিয়ে হয়েছে, তাদের পক্ষে কিন্তু খুবই সহজ রান্নাটা করা। তা আমার রান্নাটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে লাইক করে দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে নিও। আর এইভাবে নিত্য নতুন রেসিপি দেখতে থাকো। তোমাদের সঙ্গে অন্য কোনো নতুন রেসিপিতে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।